আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Nihad Gk-র আজকের ক্লাসে। আজকে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতিমূলক বাংলাদেশ বিষয়াবলী থেকে এমসিকিউ। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, শাহী বাঙ্গালা অথবা শাহী বাঙ্গালিয়ান বাংলার কোন মুসলিম সুলতানের উপাধি ছিল? শামসুদ্দিন ইলিয়াস শাহ। ফকির আন্দোলনের নেতা কে? ফকির আন্দোলনের নেতা হচ্ছেন মজনু শাহ। ফকির আন্দোলনের নেতা হচ্ছেন মজনু শাহ। হামার শব্দটি কোন ভাষা থেকে আগত? হামার শব্দটি পর্তুগিজ ভাষা থেকে আগত। পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি দ্বারা বিবরণীতে বাংলা ভাষা ব্যবহারের দাবি কে প্রথম করেছিলেন? এটি হচ্ছে ধীরেন্দ্রনাথ দত্ত। প্রথম মুসলিম সিন্ধু বিজেতা কে ছিলেন? প্রথম মুসলিম সিন্ধু বিজেতা ছিলেন মোহাম্মদ বিন কাসিম। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, কে বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না? বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না শের শাহ। বাদশাহ আলমগীরের ভাই ছিলেন না শের শাহ। কোন মুসলিম সেনাপতি সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন? মালিক কাপুর। কোন মুসলিম সেনাপতি সর্বপ্রথম দাক্ষিণাত্য জয় করেন? উত্তর এ হচ্ছে মালিক কাপুর। ভারতের প্রথম প্রতীক মুদ্রা প্রবর্তন করেন কে? ভারতের প্রথম প্রতীক মুদ্রা ব্যবহার প্রচলন করেন হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক। ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি প্রদান করেন কে? দ্বিতীয় শাহ আলম। দ্বিতীয় শাহ আলম। ধীরেন্দ্রনাথ দত্ত বাংলার ইতিহাসে কি জন্য বিখ্যাত? ধীরেন্দ্রনাথ দত্ত বাংলার ইতিহাসে বাংলা ভাষা প্রতিষ্ঠায় নিবেদিত প্রাণ। আনসার হচ্ছে ডি। ইংরেজি কোন সনের দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত? সেটি হচ্ছে উনিশশো তেতাল্লিশ। ইংরেজি কোন সনের দুর্ভিক্ষ পঞ্চাশের মন্বন্তর নামে পরিচিত? উনিশশো তেতাল্লিশ। কোন গোষ্ঠী থেকে বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে? অস্ট্রিক। পূর্ববঙ্গের নাম কখন পূর্ব পাকিস্তান করা হয়? উনিশশো ছাপ্পান্ন সালে। উনিশশো ছাপ্পান্ন সালে। নিচে কোন ব্যক্তি মোগল সম্রাট ছিলেন না? ঈশা খাঁ। আকবরও ছিলেন মোগল সম্রাট, বাহাদুর শাহ ছিলেন মোগল সম্রাট এবং বাবরও ছিলেন, ঈশা খাঁ ছিলেন না। শাহজাহানের কনিষ্ঠ পুত্রের নাম কি? শাহজাহানের কনিষ্ঠ পুত্রের নাম হচ্ছে মুরাদ। শাহজাহানের কনিষ্ঠ পুত্রের নাম হচ্ছে মুরাদ। কোন সম্রাট সর্বপ্রথম ইস্ট ইন্ডিয়া কোম্পানিকে সুরাটে বাণিজ্য কুটির স্থাপনের অনুমতি দেন? সম্রাট জাহাঙ্গীর। কে অনুমতি দেন? সম্রাট জাহাঙ্গীর। টোডরমলকে? টোডরমল ছিলেন আকবরের অর্থমন্ত্রী। আকবরের অর্থমন্ত্রী সম্রাট আকবর। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? অশোক ছিলেন মৌর্য বংশের সম্রাট। কোন বংশের সম্রাট? মৌর্য বংশের সম্রাট।
বৌদ্ধ ধর্মের কনস্টান্টাইন কাকে বলা হয়? অশোককে বলা হয়। ভারতীয় উপমহাদেশে ঘোড়ার ডাকের প্রচলন করেন কে? শের শাহ। উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট ভুক্ত রাজনৈতিক দল নয় কোনটি? সেটি হচ্ছে National Awami Awami Party, National Awami Party. Muhammad bin Tughlaq রাজধানী স্থানান্তর করেন দেবগিরিতে। পরিব্রাজক শব্দের অর্থ কী? পরিব্রাজক শব্দের অর্থ পর্যটক। ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি কখন বাংলা, বিহার ও উড়িষ্যার দেওয়ানি লাভ করে? সতেরোশো পঁয়ষট্টি সালে। ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় কত সালে? ব্রিটিশ পার্লামেন্টে ভারত শাসন আইন পাশ হয় সতেরোশো চুরাশি সালে, সতেরোশো চুরাশি সালে, আনসার এ সতেরোশো চুরাশি সালে। উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ ছিল বৃহস্পতিবার। প্রথম বঙ্গভঙ্গ আন্দোলনের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? কার্জন। যে ইংরেজকে হত্যার অভিযোগে ক্ষুদিরামকে ফাঁসি দেওয়া হয় তার নাম কি? কিংসফোর্ড। পানিপথের যুদ্ধ হয়েছিল কোন নদীর তীরে? পানিপথের যুদ্ধ হয়েছিল যমুনা নদীর তীরে। জমিদারি প্রথা বিলুপ্ত হয় কবে? জমিদারি প্রথা বিলুপ্ত হয় উনিশশো পঞ্চাশ সালে। আগরতলা ষড়যন্ত্র মামলার অভিযুক্তের সংখ্যা ছিল পঁয়ত্রিশ। উনিশশো ছেষট্টি সালের ঘোষিত ছয় দফা কর্মসূচির মূল বক্তব্য কি? ছয়টি প্রদেশ সৃষ্টি। বঙ্গভঙ্গ কত সালে হয়েছিল? বঙ্গভঙ্গ হয়েছিল উনিশশো পাঁচ সালে। উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো বাহান্ন এর ভাষা আন্দোলনের সময়কালে প্রতি বছর ভাষা দিবস বলে একটি দিন পালন করা হতো। দিনটি ছিল কি? এগারোই মার্চ। কখন গুপ্ত সাম্রাজ্যের পতন হয়? গুপ্ত সাম্রাজ্যের পতন হয় ষষ্ঠ শতকের শুরুতে, ষষ্ঠ শতকের শুরুতে। ফকির আন্দোলন সংগঠিত হয় কোন শতাব্দীতে? ফকির আন্দোলন শুরু হয় অষ্টাদশ শতাব্দীতে। কোন মুঘল সুবাদার চট্টগ্রাম দখল করে এর নাম রাখেন ইসলা ইসলামাবাদ? শায়েস্তা খাঁ। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী হচ্ছেন তিতুমীর। বিখ্যাত গ্র্যান্ড ট্রাঙ্ক রোডটি বাংলাদেশের কোন অঞ্চল থেকে শুরু হয়েছে? নারায়ণগঞ্জ থেকে সোনারগাঁও।
আরবদের আক্রমণের সময় সিন্ধু দেশের রাজা ছিলেন কে? দাহির। কোন সালে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি হয়? উনিশশো আটান্ন সালে পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি হয়। কত সালে নবাব সিরাজউদ্দৌলা বাংলা সিংহাসনে বসেন? সতেরোশো ছাপ্পান্ন সালে এবং সতেরোশো সাতান্ন সালে পলাশী যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজউদ্দৌলার পতন হয় ইংরেজদের হাতে। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন উনিশশো বাহান্ন সালে তিনি ভারত সরি পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিলেন। সাতই মার্চ রেসকোর্স ময়দানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বিখ্যাত ভাষণের মূল বক্তব্য কি? স্বাধীনতা সংগ্রাম তথা মুক্তি সংগ্রামের ঘোষণা। শেষ মুঘল সম্রাটের নাম কি? শেষ মুঘল সম্রাটের নাম হচ্ছে দ্বিতীয় বাহাদুর শাহ। দ্বিতীয় বাহাদুর শাহ। কোন শাসন আমলে সমগ্র বাংলা ভাষাভাষী অঞ্চল বাঙ্গালা বাঙ্গালা নামে অভিহিত হয়? এটি হচ্ছে মুসলিম। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? ঐতিহাসিক ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। ওলন্দাজরা কোন দেশের নাগরিক? ওলন্দাজরা হচ্ছেন হল্যান্ডের নাগরিক। ওলন্দাজরা হচ্ছেন হল্যান্ডের নাগরিক। উনিশশো পাঁচ ও উনিশশো তেইশ সালে দুটি আমাদের জাতীয় জীবনের কোন দুটি ঐতিহাসিক ঘটনার সাথে সম্পৃক্ত? অ্যান্সার হচ্ছে এ বঙ্গভঙ্গ বেঙ্গল ট্রাস্ট চুক্তি সম্পাদিত হয়। ছয় দফা কর্মসূচি ঘোষণা করেন কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ঢাকায় আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের স্মৃতি জড়িত স্থান বাহাদুর শাহ পার্ক। শহীদ আসাদ দিবস পালিত হয় কবে? বিশ জানুয়ারি শহীদ আসাদ দিবস পালিত হয়। প্রাচীন গৌড় নগরীর অংশবিশেষ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? চাঁপাইনবাবগঞ্জ। গৌড় হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে আছে অবস্থিত। দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন কে? দিল্লি থেকে রাজধানী দেবগিরিতে স্থানান্তর করেন মোহাম্মদ বিন তুঘলক। মোহাম্মদ বিন তুঘলক। ভারতের প্রথম স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Ripon. Lord Ripon ভারতের প্রথম স্থানীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। ব্রিটিশ ভারতের শেষ ভাইসরয় বা বড়লাট বা গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Mountbatten. কোন মোগল সম্রাট বাংলাকে জান্নাতুল সুবাহ বা স্বর্গীয় প্রদেশ বলে আখ্যায়িত করেছিলেন? হুমায়ুন, সম্রাট হুমায়ুন। বাংলার দক্ষিণাঞ্চলের মানুষকে পর্তুগিজ ও মগ জলদস্যুদের অত্যাচার থেকে রক্ষা করেন কে? শায়েস্তা খাঁ। কোন মোগল সম্রাটের সময় সাম্রাজ্যের সর্বাপেক্ষা বেশি বিস্তার ঘটে? আকবর। মূল্য ও বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রবর্তন করেন কে? আলাউদ্দিন খলজি।
প্রাচীন বাংলা জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করেন রাজা শশাঙ্ক। প্রাচীন বাংলা জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করেন রাজা শশাঙ্ক। প্রীতিলতা ওয়াদ্দেদার কার শিষ্য ছিলেন? প্রীতিলতা ওয়াদ্দেদার ছিলেন মাস্টারদা সূর্য সেনের শিষ্য বা ছাত্র। পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধে বাবর কাকে পরাজিত করেন? ইব্রাহিম লোদিকে। বাংলার প্রথম সুবাদার কে ছিলেন? বাংলার প্রথম সুবাদার ছিলেন ইসলাম খান। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো চুয়ান্ন সালে প্রাদেশিক নির্বাচনের পর কে পূর্ব বাংলা যুক্তফ্রন্ট মন্ত্রিসভার মুখ্যমন্ত্রী হন? এ কে ফজলুল হক। আর্য জাতি কোন দেশ থেকে এসেছিল? আর্য জাতি ইরান থেকে এসেছিল। আর্য জাতি এসেছিল ইরান থেকে। নিচের কে ভারতের অসহযোগ আন্দোলনের নেতৃত্ব দেন? মহাত্মা গান্ধী। বুলবুলি হিন্দ কাকে বলা হয়? বুলবুলি হিন্দ বলা হয় তানসেনকে। কোনটি প্রাচীন নগরী নয়? বিশাখাপট্টনম। ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? ষাট গম্বুজ মসজিদ বাংলাদেশের বাগেরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাংলা নামে প্রচলন করেন কে? বাংলা নামের প্রচলন করেন ইলিয়াস শাহ। নৃতাত্ত্বিকভাবে বাংলাদেশের মানুষ প্রধানত কোন নরগোষ্ঠীর অন্তর্ভুক্ত? আদি অস্ট্রেলীয়। কার সময় বাংলার রাজধানী ঢাকা স্থাপন করা হয়? সম্রাট জাহাঙ্গীর। সম্রাট জাহাঙ্গীর। কার সময় বাংলার রাজধানী ঢাকা স্থাপন করা হয়? সম্রাট জাহাঙ্গীর। বাংলার ঋণ সালিসি আইন কার আমলে প্রণীত হয়? এ কে ফজলুল হক। পাক ভারত বাংলা এই উপমহাদেশের প্রথম স্বাধীনতা যুদ্ধ কোন সনে শুরু হয়? আঠারোশো সাতান্ন সালে পাক ভারত বাংলার যুদ্ধ শুরু হয়। মোগল সম্রাট আকবরের পিতামহ কে ছিলেন? মোগল সম্রাট আকবরের পিতামহ অর্থাৎ দাদা ছিলেন সম্রাট বাবর এবং মোগল সম্রাটের প্রতিষ্ঠাতা হচ্ছেন সম্রাট বাবর। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। কত সালে? উনিশশো এগারো সালে। ব্রিটিশ ভারতের কোন ভাইসরয় বাংলা ভাগ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ করেন? লর্ড কার্জন। কে করেন? Lord Curzon. বাংলাদেশের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন কে? Lord Clive. দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেন লর্ড ক্লাইভ। ছয় দফা কোন তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল? তেইশ মার্চ উনিশশো ছেষট্টি। তেইশ মার্চ উনিশশো ছেষট্টি। ভারতীয় উপমহাদেশে প্রথম কখন ও কার আমলে ডাক সার্ভিস চালু হয়? শের শাহ। সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম কি? সুলতানি আমলে বাংলার রাজধানীর নাম ছিল গৌড়। পাকিস্তানের শাসনতন্ত্র কবে প্রবর্তিত হয়? পাকিস্তানের শাসনতন্ত্র প্রবর্তিত হয় উনিশশো ছাপ্পান্ন সালে।
উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি তারিখে বুকের রক্ত দিয়ে মাতৃভাষার মান রক্ষা করেন শহীদ জব্বার রফিক বরকত সালাম। ওই দিনটি ছিল ফাল্গুন মাসের আট তারিখ। ফাল্গুন মাসের আট তারিখ। বিশ্বের প্রথম পুরাতন বিশ্ববিদ্যালয় কোনটি? বিশ্বের প্রথম পুরাতন বিশ্ববিদ্যালয় হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। পলাশী যুদ্ধ হয় কত সালে? পলাশী যুদ্ধ হয় সতেরোশো সাতান্ন সালে। ঢাকা বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবাদার কে ছিলেন? ঢাকা বাংলার রাজধানী স্থাপনের সময় মোগল সুবাদার ছিলেন ইসলাম খান। কে ছিলেন? ইসলাম খান। বাংলার স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার স্বাধীন সুলতান ছিলেন ফখরুদ্দীন মোবারক শাহ। আওয়ামী লীগের ছয় দফা কোন সালে পেশ করা হয়? উনিশশো ছেষট্টি সালে। মোহাম্মদ বখতিয়ার খিলজি কোন শতাব্দীতে বাংলাদেশে আসেন? মোহাম্মদ বখতিয়ার খিলজি ত্রয়োদশ শতাব্দীতে বাংলাদেশে আসেন। পূর্ববঙ্গ ও আসাম গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। আজকে আমাদের আজকের ক্লাস এতটুকুই পর্যন্ত। ক্লাসটি কেমন হলো কমেন্ট করে জানাবেন।